ওই যে আমি ফটো তুলছিলাম, পর্দা খুলছে, ভিডিও ফটো তুলে ভিডিও করতে করতে পর্দা খোলা হয়ে গিয়েছে, নাহলে মানে দারুণ রেকর্ডিং হয়েছিল ওটা। আর পর্দা খোলার সাথে সাথে গোবিন্দ আমাদি পুরুষং তামাং ভজনে, পর্দা খোলার আগে শাঁখ বাজিয়ে নিয়েছিল মনে হয় তিনবার হয়তো। এই যে খেজুর ঝুলছে, কি সুন্দর লাগছে যে খেজুর না, খেজুর ঝুলছে, এক থোকা থোকা খেজুর পুরো গাছে। হ্যাঁ ময়ূর থাকে এই পাঁচিলে দেখছিলাম মনে হয় পাঁচখানা ময়ূর বসেছিল।
ওই ওই এটা ভালো, এটা ভালো।
ওই যে বসে রয়েছে, এটা ভালো কালার। হ্যাঁ এইগুলো একটা ভালো কালার ছিল না মানে, এটার আবার নীল সবুজ মতো কালার আছে।
হ্যাঁ, এই কালারটা ভালো।
ওই দূরে পাঁচিলে বসে রয়েছে। আর এই যে বৃন্দাবন চন্দ্রোদয় মন্দিরের লাস্ট দর্শন এখন। বাস বাই বাই বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, আর পরে দেখা হবে হয়তো। ওই তো লোক ঘুমিয়ে পড়েছে মনে হয়। রোদ্দুর উঠলেই যা তাপ এখানে। কটা বাজে এখন? সাতটা উনচল্লিশ হয়ে গেল। তো ওইগুলো খুলে গেছে, ভালো হয়েছে। ভিজিটার বাইক পার্কিং। এটা কি অক্ষয় বাটিকা? ও অক্ষয় বাটিকা, এটা সীতামার যেমন ছিল ইয়েতে লঙ্কায়। দাদা অনেক ঘুরে ঘুরে আসছিল এখানে। সত্যিই দেখছি মানে যাওয়াটা একরকম, আসাটা মানে অনেক সময় গাড়ি অ্যালাউ করে না। সাতটার পরে নাকি এই রোডে গাড়ি অ্যালাউ করে না তেমন। যাওয়ার সময় তো একরকম ছিল, যাওয়ার সময় তো আবার বন্ধ ছিল। মঙ্গল আরতির পর নাকি সব মন্দির বন্ধ হয়ে যায় এখানে। অনেক মন্দির এরকম সিস্টেম আছে আর কি। যাই হোক, আগে ওই ওখানে অটো আছে, ওখান থেকে বাঁদিকে প্রেম মন্দির ঘুরে ডান দিকে ইস্কন মন্দির, এখান থেকে বেরিয়ে বাঁদিকে পড়বে ঘুরে তারপর বেরিয়ে যেতে হবে এই যে সেই রাস্তা কৃপালুজি মহারাজ মার্গ। হ্যাঁ ওই সোজা গিয়ে প্রেম মন্দির ডান দিকে। আর ওইখানে যে গেটটা আছে, গেটের আগে আমাদের অটো আছে, গেটের আগের গলিতে বৃন্দাবন পরিক্রমা মার্গের যে গেটটা আছে ওর আগে ডান দিকে এই যে আমাদের অটো আছে। যাই হোক, বৃন্দাবন চলতে চলতে আস্তে আস্তে চেনা হয়ে যায় সব। এখান দিয়ে এসেছিলাম আগেরবার আমরা, একটা অটো নামিয়ে দিল, আবার টোটো সেও নামিয়ে দিল, তারপর হেঁটে আসতে হলো এর অনেক আগের থেকে।
এখান থেকে রাস্তা পার হয়ে গেলেই ভালো হয়। ওইদিকে তো, ওইদিকে পড়বে তো, বেকার আর ঘুরে লাভ নেই আর। এইখানে রাস্তার আবার কাজ চলছে এখানে। এই যে এই রাস্তাটা আবার নতুন করে পিচের লেয়ার বসছে। তো এখান থেকে কিছুটা হাঁটা, তারপরে আমাদের প্রেম মন্দির এসে যাবে। এইভাবে কোনো রকমে যেতে হচ্ছে সাইড দিয়ে, কারণ উল্টো দিক দিয়ে রাস্তা পার হওয়াটা মুশকিল, সব জায়গাতেই যাওয়া যাবে না, মাঝখানে ব্যারিকেড দেওয়া, তো মানে ওয়ান ওয়ে রাস্তা, তো ঘুরে ঘুরে যেতে হবে। না একেবারে ডান দিকেই চলে এলাম, এখান থেকে গিয়ে সোজা গিয়ে ডান দিকে পড়বে প্রেম মন্দির আমাদের, এবং সোজা গিয়ে আবার বাঁ দিকেই পড়বে ইস্কন মন্দির। এখান থেকে সোজা একদম ওই পরিক্রমা মার্গের গেটটা ছাড়িয়ে মানে আর একটুখানি যেতে হবে, ওটা দেখা যাক। এই যে এসে গেছি প্রায়, এটা এক্সিট গেট, সামনে হচ্ছে এন্ট্রি গেট। একদিন যেদিন আমরা এসেছি বৃন্দাবন, সেদিন প্রথম দিনই রাত্রিরে এসেছিলাম এখানে। ওইভাবে তো এলাম, তারপর যাওয়ার সময় এই সেই মাতার দর্শন আবার রাত্রির দিকে হয়েছিল, এখন আবার হলো। আপনাদের হয়তো হচ্ছে না, বাট আমি দেখতে পাচ্ছি মন্দিরটা বেশ ভালো। নেই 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 তিলক লাগা কি হোগা। এই নতুন রাস্তা দিয়ে হাঁটছি, এখন হাঁটতে হচ্ছে, কারণ হয়ে গেছে। এই সামনে হচ্ছে নেই নেই সামনে হচ্ছে প্রেম মন্দির, এই যে গেট, এক্সিট গেট। এটা সাতটার সময় তো খোলে, এখন তো সাতটা আটান্ন দেখলাম। এত লোক সকালেও এত ভিড়, এই যে সকালেও এত ভিড়, সকালেও এত ভিড়। খুলিনি তো ঠিক আছে, খুলিনি কেন এখনো? সাতটা না সাড়ে সাত, সাড়ে সাতটার সময় খোলার কথা তো। তিলক করানোর জন্য সব পাগল, টাকা নেবে শুধু। এই যে সকালেও এত ভিড়, সব জিনিসপত্র বিক্রি করছে এখানে, আর তিলক লাগানোর জন্য ঘুরছে। এই যে এক্সিট গেট আর এই যে প্রেম মন্দির, ওখান থেকে এন্ট্রি হয়ে ঘুরে প্রদক্ষিণ করে এসে এখান দিয়ে বেরোনো যায়। আর এদিকে একটা খাওয়া দাওয়ার জায়গা রয়েছে।
যাইনি। আর যাইব সাড়ে সাতটা তো খোলার কথা, ওই জন্যই তো এত ভিড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রেম মন্দির আর দেখা হয়, দেখা যাক কি হয়। প্রেম মন্দির এইদিকে, প্রেম টেম্পল। আর সবাই এই যে অপেক্ষা করছে, ওইখানে তো ভর্তি লোক, কিন্তু ওটা এক্সিট গেটের সামনে অপেক্ষা করছে কেন জানে না মনে হয়। এটা এন্ট্রি গেট তো, এন্ট্রি গেট তো এইদিকে। এখানে গাছের ছায়ায় ওয়েট করা ভালো, ঢুকতে তো পারবে না ওখান থেকে। এটা তো মনে হচ্ছে এন্ট্রি গেট। আটটা, একটা অফিসার বললো সিকিউরিটি আটটা কুড়িতে খুলবে, সাড়ে সাতটা দেখলাম অনলাইনে, কি জানি কি বলছে এরা। এখন আটটা তিন, এরা বললো সাড়ে আটটা খুলবে, আট তিরিশ। পুলিশ পুলিশওয়ালা বললো আটটা কুড়ি, আট বিশ, কি জানি। যাই ইস্কন মন্দিরের দিকে দেখি, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকা সম্ভব না রোদ্দুরে। ইস্কনের দিকে যাই এবার। ও ওইদিকে না, মনে হচ্ছে এইটা, এইটা এন্ট্রি, প্রবেশ, প্রবেশ এইটা, আর ওইদিকে এন্ট্রান্স, এই এ এক্সিট, এইটা এন্ট্রান্স। এগুলো কখন খোলে? প্রেম মন্দির সকালে কেমন লাগছে যাক দেখা যাচ্ছে এখান থেকে, বিশাল ভিড় হয়ে গেছে। চলো, এই রাস্তা সব কাজ হচ্ছে, রাস্তাটা হয়েছে নতুন।